হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my YouTube channel Rajshahi Rannaghor. Rajshahi রান্নাঘরের পক্ষ থেকে তোমাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমি তোমাদের মধ্যে কি নিয়ে এসেছি দেখো, আরও একটা রেসিপি নিয়ে এসেছি, সেটা হচ্ছে গরুর বট ভুনা। এই দেখো, আমি গরুর বট সুন্দর করে কেটে নিয়েছি। এটা লবণ এবং হলুদ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। এখানে দুটো তেজপাতা রেখেছি, আর এপাশে নিয়েছি রসুন বাটা, আদা বাটা এবং আস্ত জিরা। এখানে আমি আস্ত জিরা ব্যবহার করব, জিরা বাটাও দেওয়া যাবে। এখানে নিয়েছি আমি লবণ, হলুদ, নিয়েছি লাল মরিচের গুঁড়া আর দারচিনি, এলাচ আর গোলমরিচ। এই পাশে নিয়েছি আমি পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ। পেঁয়াজটাকে আমি চিকন করে কেটে নিয়েছি। এপাশে নিয়েছি আমি আলু। আলুটাকে আমি গোল গোল করে ছোট ছোট করে কেটে নিয়েছি। বন্ধুরা, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে এবং বেল আইকনটা অন করে দিবে। তাছাড়া আমি ভিডিও ছাড়লে তোমরা দেখতে পাবা না, আর অন করলে আমি যে কোনো ভিডিও ছাড়লে সাথে সাথে দেখতে পাবা। আর পুরোনো বন্ধুদের জানাই অনেক অনেক ভালোবাসা। এবার চলো এটাকে আমি প্রসেস করে নিব, মানে ভুড়িটাকে আমি মেখে প্রেসার কুকারে দিব, যার কারণে আমি মেখে নিব। নিয়ে নিলাম ভুড়ির ডিশ। এবার এর মধ্যে দিয়ে দেবো আলু, কেটে রাখা আলুটা দিয়ে নেব এর মধ্যে। তেজপাতাগুলো আমি বের করে নিচ্ছি। এর মধ্যে আলুটা দিয়ে নেব, তারপরে দিয়ে নেব এর মধ্যে পেঁয়াজ কুচিটা। পেঁয়াজ কুচি দিয়ে নিলাম। আমার বাটিটা একটু ছোট হয়ে গেছে, আমি এখানে সবকিছু নিয়ে নেব, কিন্তু মিক্সিং করব অন্য বাটিতে। এবার আদা রসুন জিরা দিয়ে নিলাম এর মধ্যে। এবার এর মধ্যে দিয়ে নেব শুকনো যে মশলাগুলো আছে সেগুলো। শুকনো মশলাগুলো দিয়ে নেব এর মধ্যে। এরপর এর মধ্যে দিয়ে নেব তেল। আমার হচ্ছে একটু অবশিষ্ট তেল ছিল রান্নার, আমি এতটুকু এর মধ্যে দিয়ে নেব। ফ্রেশ তেল পরে আবার দেব।
এই যে আমি তেলটা দিয়ে নিচ্ছি। এবার আমি এটাকে সুন্দর করে মাখিয়ে নেব। আমি অন্য বাটিতে মাখিয়ে নেব, বাটিটা আমার ছোট হয়ে গেছে যার কারণে। এই যে আমি মাখিয়ে নিয়েছি বাটিটা। এই যে আমার মাখানোর পর এরকম একটা লুক চলে আসছে। এবার আমরা চলে যাব রান্নায়। এটা আমি প্রেসার কুকারে দিয়ে প্রথমে সেদ্ধ করে নেব। যেহেতু বটটা অনেক শক্ত হয়ে থাকে তার কারণে আমি প্রেসার কুকারে দিয়ে একটু সিটি দিয়ে নেব, সাত থেকে আটটা সিটি দিয়ে নেব প্রেসার কুকারে দিয়ে। একটু পানি দিয়ে নিলাম যেন ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। এই দেখুন একটু নাড়াচাড়া করে পানিটা মিশিয়ে দিচ্ছি, তারপর ঢাকনাটা লাগিয়ে দেব। কিছুক্ষণ পর আমি এভাবে সিটি দিয়ে নেব। আমি একটু চামচের সাহায্যে এটাকে উপরে তুলে ধরলাম, তার কারণ এটা হচ্ছে আমার কারেন্টের চুলা বলতে পারেন, ইনফ্রারেড চুলা। এখানে না নিচে একটু ভালোভাবে ঠেকে না, যার কারণে একটু করে আমি এভাবে উঠিয়ে দিচ্ছি, নিচে একটু ভালোভাবে কি হয় না। আমি একটু পরপর চামচ দিয়ে এভাবে তুলে সাত থেকে আটটা সিটি দিয়ে নিলাম। গ্যাসের চুলায় দিলে চামচ দিয়ে না করলেও হয়, কিন্তু আমি এটাকে হেল্প করছি যেন অনেক টাইম না লেগে যায়। এরপর এটাকে আমি একটা ডিশের মধ্যে নিয়ে নেব। ডিশের মধ্যে আমি সব ঢেলে দিয়ে দিচ্ছি। দিয়ে এখানে আমি জাল করে নেব। ঢাকনা দিয়ে ঢেকে আমি এটাকে জাল করব। একটু পর পর এটাকে নাড়াচাড়া করে দিব। একটু পর পর নাড়াচাড়া করে দিয়ে দিয়ে এটাকে একদম শুকনা করব। আমি এটাকে কোনো রস টস করবো না, আমি একদম শুকনা করব। নাড়াচাড়া করে দিচ্ছি একটু পর পর। দেখো আমার হচ্ছে তেল বের হয়ে আসছে, রান্না থেকে তেল বের হয়ে আসছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো তিনটা কাঁচামরিচ।
তিনটা কাঁচামরিচ দিলাম, একটু দিব ধনে গুঁড়া, একটু দিব জিরা গুঁড়া। এবার আমি নাড়াচাড়া করে আবার কিছুক্ষণ জাল করে তারপর নামিয়ে নেব। নাড়াচাড়া করে দিয়ে কিছুক্ষণ আবার চুলার উপরে রেখে দেব। তারপর এটাকে আমি পরিবেশন করব। দেখো বন্ধুরা, কেমন কালার চলে আসছে, কেমন লুক চলে আসছে, তাহলে খেতে কেমন হবে? আমার কাছে তো অনেক ভালো লেগেছে, তোমাদের কাছে কেমন লাগবে জানি না, তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবা আমার ভিডিওটা তোমাদের কেমন লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা শেয়ার করে দিবা। তোমাদের আরো কাছ থেকে দেখাচ্ছি এটা কেমন একটা লুক চলে আসছে, একদম কাছ থেকে দেখিয়ে দিলাম কেমন লুক চলে আসছে এটা। Thanks for watching my video. Tata.